আসসালামু আলাইকুম, Easy Learning Math and Basic গ্রামারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা শিখব পঞ্চম শ্রেণীর গনিত বইয়ের অধ্যায় এগারো পরিমাপ। পরিমাপের এই অধ্যায়টা আজকে আমরা একটুখানি শিখব। দেখো, আমি পাঠ্য বইটা ওপেন করেছি, অধ্যায় এগারো পরিমাপ। এখানে কি কি দেওয়া আছে দেখো, পরিমাপ অধ্যায়ের মধ্যে এখানে দেওয়া আছে দৈর্ঘ্যের একক সমূহ। এগুলো হচ্ছে দৈর্ঘ্যের একক। এটা একটা সূত্র। আমরা যদি ভালোভাবে এই দৈর্ঘ্যের একক সমূহর সূত্রগুলা মনে রাখতে পারি, মুখস্থ রাখতে পারি, তাহলে এই অধ্যায়ের অঙ্কগুলো আমাদের জন্য অধিকতর সহজ হবে। যদি আমরা এই সূত্রগুলা না জানি, মনে রাখতে না পারি, তাহলে আমরা কোনো অঙ্কই ঠিকঠাক করতে পারবো না। তাই শুধুমাত্র আজকে এই ভিডিওতে আমি এই সূত্রগুলা, দৈর্ঘ্যের একক সমূহের সূত্রগুলা মনে রাখার একটা কৌশল দেখাই দিব, যাতে আমাদের সহজে মনে থাকে। চলো তাহলে শুরু করা যাক। দেখো, এটা হচ্ছে দৈর্ঘ্যের একক। কি কি দেওয়া আছে দেখো, কিলোমিটার, কিলোমিটারকে সংক্ষেপে কিমি বলে, তারপরে মিটার, হেক্টোমিটার, ডেকামিটার। এই পাশেগুলো হচ্ছে সংক্ষিপ্ত রূপ। কিলোকে কিমি দিছে, হেক্টোকে হেমি দিছে, ডেকাকে ডেকামি দিছে, তারপরে মিটারকে মি, ডেসিমিটারকে ডেসিমি, সেন্টি থেকে সেমি, মিলি থেকে মিলিমিটার থেকে মিমি। আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে দৈর্ঘ্যের একক। দেখো, এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এক হেক্টোমিটার সমান একশো মিটার, এক ডেকামিটার সমান দশ মিটার, এক মিটার সমান এক মিটার। আবার কি লিখছে, এক ডেসিমিটার সমান শূন্য দশমিক এক মিটার বা একশো ভাগের সরি দশ ভাগের এক মিটার, এক সেন্টিমিটার সমান শূন্য দশমিক শূন্য এক মিটার বা একশো ভাগের এক মিটার, এক মিলিমিটার সমান শূন্য দশমিক শূন্য শূন্য এক মিটার সমান এক হাজার ভাগের এক মিটার। আচ্ছা, এটা মনে রাখার তাহলে একটা আমি কৌশল দেখা দিচ্ছি, আমরা ছন্দে ছন্দেও শিখতে পারবো। দেখো তাহলে দৈর্ঘ্যের একক এখানে এই তিনটা হচ্ছে বড়, কিলো হেক্টো ডেকা বড়, এরপর থাকবে মিটার, তারপর ডেসি সেন্টি মিলি। আমরা এভাবে মুখস্থ রাখতে পারবো, কিলো হেক্টো ডেকা মি ডেসি সেন্টিমিটার। মিটারটা মনে মনে একটু স্কিপ করব, কিলো হেক্টো ডেকা ডেসি সেন্টি মিলি, মধ্যেখানে মিটার হবে, অর্থাৎ এটা হচ্ছে বড়, এগুলো হচ্ছে কিলো হেক্টো বড়, এগুলো হচ্ছে বড়, আর ডেসি সেন্টি মিলি এগুলো হচ্ছে ছোট। তাহলে কিলো হেক্টো ডেকা এটা হচ্ছে বড় বাই, ডেসি সেন্টি মিলি এগুলো হচ্ছে ছোট বাই, এভাবে মনে রাখবো। আচ্ছা, তাহলে এক কিলোমিটার সমান এক হাজার মিটার। এবার দেখো আমি দেখা দিচ্ছি, এক কিলো সমান এক হাজার হেক্টো, কিলোর চাইতে হেক্টো একটু ছোট, এরপরে ডেকা আরেকটু ছোট, এরপরে মিটার আরেকটু ছোট, এরপরে আরেকটু, এভাবে স্টেপ বাই স্টেপ ছোট হয়ে যাবে। তাই সিরিয়াল বাই মুখস্থ রাখতে হবে কোনটার পরে কোনটা। তাহলে কিলো হেক্টো, কিলোর পরে যদি হেক্টো এক কিলোমিটার সমান এক হাজার মিটার, যদি হেক্টোতে যে কি হেক্টো আর একটু ছোট না, তাহলে এক হাজার থেকে একটা শূন্য বাদ দিয়ে দিবে, তাহলে কত হবে একশো মিটার। আবার হেক্টো থেকে ডেকা, ডেকা হেক্টো থেকে ডেকা এক ঘর ছোট না, তাহলে একশো থেকে একটা শূন্য বাদ দিলে দশ, তাহলে আমাদের মুখস্থ হয়ে যাবে এক কিলোমিটার সমান এক হাজার মিটার। কিলোর পরে হেক্টো থাকলে একশো হয়ে যাবে, একটা শূন্য কমে যাবে। হেক্টুর পরে ডেকা হলে দুইটা শূন্য থেকে একটা শূন্য চলে গেলে একটা শূন্য, তাহলে দশ মিটার হয়ে যাবে। কিলো হেক্টু ডেকা এক মিটার সমান এক মিটারের থেকে যাবে। এবার ডেসি সেন্টিমিলি, এবার এক ডেসি সেন্টিমিটার সমান কত মিটার? আচ্ছা ডেসি, এবার ডেসি সেন্টিমিলি এগুলো ছোট বলছি না, ছোট। এবার দেশি হলে ডেসি সেন্টিমিলিটা একটা মনে রাখবো, এই যে ডেসি সেন্টিমিলি, ডেসি যদি শূন্য শূন্য দশমিক এক হয়, সেন্টি যদি যায় আর একটু ছোট হবে, তাহলে দশমিকের পরে একটা শূন্য বসা দিবে এভাবে। আচ্ছা আমি খাতায় দেখা দিই, এক ডেসি মিটার সমান শূন্য দশমিক এক মিটার। আচ্ছা এই শূন্যটা আমি কি জন্য লিখেছি, দশমিক এক মিটার, এটা দশমিকের আগে শূন্য বসাচ্ছি কারণ হচ্ছে দশমিকটা যাতে ভালোভাবে বোঝা যায় সেজন্য দশমিকের আগে শূন্য বসিয়েছি। আসলে এই শূন্যর কোনো মান নাই, শুধুমাত্র বোঝার এবং দেখতে সুন্দর লাগার সুবিধার্থে দশমিকের আগে শূন্য দিয়েছে। আচ্ছা তাহলে এক ডেসিমিটার সমান দশমিক এক মিটার, তাহলে দেশির সাইডে কত, সেন্টি আর একটু ছোট না, সেন্টি এক সেন্টি মিটার সমান আরেকটু ছোট হলে দশমিকের পরে আরেকটা শূন্য দিয়ে দিলাম শূন্য এক, একের চাইতে শূন্য এক আরো ছোট, এভাবে মিটার। এখন আবার সেন্টির পরে কি মিলি, মিলি মিটার, মিলিমিটার আরেক গো ছোট, তাহলে এভাবে দিলাম শূন্যর সাথে আরেক আরেক গো ছোট হলে আরেকটা শূন্য বসবে, শূন্য দশমিক শূন্য শূন্য এক মিটার, অর্থাৎ শূন্য দশমিক এক মিটার একটু ছোট। এর চেয়ে যদি আরো ছোট করতে চাই তাহলে দশমিক শূন্য এক, আরো ছোট করতে চাইলে দশমিক আর দুইটা শূন্য দিতে হবে, শূন্য শূন্য এক, তার মানে এটার চাইতে এটা আরেকটু ছোট, এটার চাইতে আরো আরেকটু ছোট, এটা এভাবে মনে রাখবো। তাহলে আমরা কি বলেছিলাম, কিলো হেক্টর ডেকা, এভাবে যদি আমাদের মনে না থাকে এই মানগুলা, এই পাশে এগুলো সবগুলো হচ্ছে মান, এক কিলোমিটারের কত মিটার, এক হাজার মিটার, এক হেক্টোমিটার সমান কত মিটার, একশো মিটার। এগুলো হচ্ছে মান, এগুলো আমাদের মনে রাখতে হবে। তাহলে কোনটার পরে কোনটা, কিলোর পরে হেক্টো হবে নাকি ডেকা হবে নাকি ডেসি হবে, এটা যদি সিরিয়াল বাই মনে রাখতে পারি, সেজন্য আমাদের একটা ছন্দ আছে। তাহলে আমরা এই ছন্দটা যদি মনে রাখতে পারি তাহলে আমাদের ভুল হবে না। যেমন ধরো প্রত্যেকটা কিলো, হেক্টো, ডেকা এগুলোর প্রত্যেকটার একটা একটা শব্দ নিব। যেমন কিলোর মধ্যে ক নিছিলাম, একটা ছন্দ আছে, সেটা হচ্ছে কিলিয়া হেলিয়া হে, হেক্টোমিটার হে, ডেকা, ডেকা থেকে ড নিছে, কিলিয়া হেলিয়া ডাকাত মারিলে দেশের শান্তি মিলিবে, কিলিয়া হেলিয়া ডাকাত মারিলে দেশের শান্তি মিলিবে। কিলো মানে কিলোমিটার, হে হেলিয়া মানে হেক্টোমিটার, ডাকাত ডাকাত মানে হচ্ছে ডেকামিটার, মারিলে মানে মিটার, দেশের মানে ডেসিমিটার, শান্তি মানে সেন্টিমিটার, মিলিবে মানে মিলিমিটার। তাহলে কিলিয়া হেলিয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে, এভাবে সিরিয়াল বাই মুখস্থ থাকবে। Kilo hecto deca deci centi milli. Kilo থেকে যখন নিচের দিকে আসবে একটা একটা শূন্য কমবে, এক হাজারের পরে একশো হয়ে যাবে, একশোর পরে দশ। আরও যখন নিচে আসবে এক ডেসি সমান যখন এক শূন্য দশমিক এক মিটার, এরপর সেন্টি গেলে দুইটা শূন্য হবে, মিলি হলে দুইটা শূন্য, সেন্টি হলে একটা শূন্য। আর যদি আমরা দশমিক দিয়ে যদি অঙ্কগুলা কেউ না, এই দশমিক শূন্য শূন্য দশমিক এক মিটার এটা যদি আমরা না পারি তাহলে দশ ভাগের এক মিটারও লিখতে পারি। তাহলে শূন্য দশমিক এক থেকে দশ ভাগের এক কেমনে আসছে এটা দেখাই দিই। শূন্য দশমিক এক মিটার সমান এটাকে এই যে দশমিক, দশমিকের জন্য একটা এক, দশমিকের পর এক না, এক গড়ের জন্য এক গড়ের জন্য একটা শূন্য, উপরে কত এক, তাহলে এইভাবে আসতে শূন্য দশমিক এক মিটার সমান দশ ভাগের এক। তারপরে দেখো শূন্য দশমিক শূন্য এক মিটার, এটাকে যদি আমি দশমিকটা ভাঙি তাহলে কি হবে, দশমিকের জন্য এক, দশমিকের পরে দুই গড়ের জন্য দুইটা শূন্য, তাহলে উপরে এক, একশো ভাগের এক। আর এটা দেখো শূন্য দশমিক শূন্য শূন্য এক মিটার সমান কত মিটার, তাহলে দশমিকের জন্য একটা এক, এক ক দুই গড় তিন গড়ের জন্য তিনটা শূন্য, তাহলে কত উপরে এক, এক হাজার ভাগের এক। তাহলে এভাবে এভাবেও শিখতে পারি। যদি শূন্য দশমিক এক মিটার এটা মনে রাখ না রাখতে পারে তাহলে দশ ভাগের এক বলতে পারবো। তাহলে শূন্য দশমিক শূন্য এক মিটার এটা বলতে না পারলে একশো ভাগের এক বলতে পারবো। শূন্য দশমিক শূন্য শূন্য এক মিটার বলতে না পারলে এক হাজার ভাগের এক বলতে পারবে। এইভাবে আমরা দৈর্ঘ্যের পরিমাপের এককগুলো মনে রাখতে পারবো, মুখস্থ রাখতে পারবো। তাহলে কি বলেছি, কিলিয়া হেলিয়া ডাকাত মারিলে দেশের শান্তি মিলিবে। কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার এগুলো হচ্ছে বড় বড় ভাই, আর এগুলো হচ্ছে ছোট ভাই, ডেসি, সেন্টি, মিলি এগুলো হচ্ছে ছোট ভাই। আর যে কোনো একটা অঙ্ক অঙ্ক করার মধ্যে যদি উপর থেকে নিচের দিকে আসতে বলে, অর্থাৎ ছোট ভাইয়ের দিকে আসতে বলে, তাহলে হয়ে যাবে গুণ। আর যদি ছোট ভাই থেকে উপরের দিকে যাইতে বলে তাহলে হয়ে যাবে বাঘ। নিচের থেকে যখন উপরের দিকে যাব তাহলে বাঘ, উপর থেকে যখন নিচের দিকে আসবে তখন হয়ে যাবে গুণ। অঙ্ক করার সময় এটা আমরা প্র্যাকটিক্যালি বুঝতে পারবো। আশা করি এটা সবাই বুঝতে পেরেছো। আচ্ছা চলো দেখি আমরা কয়েকটা উদাহরণের মাধ্যমে দৈর্ঘ্যের একক সমূহের সূত্রগুলো প্রয়োগ করি। দেখো তাহলে খালি করে কোন সংখ্যা বসবে তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। কি দিয়েছে দেখো, বারোশো চৌত্রিশ মিটার সমান কত কিলোমিটার কত মিটার। এটাকে আবার কিলোমিটার থেকে আবার হেক্টোমিটারে নিয়ে যেতে হবে, এরপর ডেকামিটার, এরপর মিটার। চলো দেখি আমরা করি। এক নাম্বারটা আমি এখানে খাতা লিখে নিয়েছি। দেখো বারোশো চৌত্রিশ মিটারকে কিলোমিটারে নিয়ে যাব, এরপর মিটারে নিয়ে যাব। আচ্ছা তাহলে আমরা আবার সূত্রে যাই, কিলোমিটার থেকে এই যে মিটার থেকে কিলোমিটার, এখানে মিটার না, মিটার থেকে কিলোমিটারে, তার মানে মিটার ছোট কিলোমিটার বড়, এগুলো উপরের দিকে যাবে সিরিয়াল বাই বড়। প্রথমে কিলোমিটার বড়, এরপরে একটু হেক্টোমিটার, তারপরে হচ্ছে ডেকামিটার, এরপরে মিটার। তাহলে এই মিটারটা হচ্ছে ছোট, এখান থেকে আমরা কিলোমিটারে যাব। ছোট থেকে বড় দিকে যদি যাই, উপরের দিকে যদি যাই, তাহলে আমাদের করতে হবে ভাগ। আর যদি ছোট থেকে যদি নিচে আরো ছোট নিচের দিকে আসি, অর্থাৎ বড় থেকে যদি নিচের দিকে আসি, ছোটোর দিকে আসি, তাহলে হয়ে যাবে গুণ। আমরা শুধু মনে রাখবো উপরের দিকে যদি চলে যাই, ছোট থেকে বড় দিকে গেলে আমরা করব ভাগ, আর নিচের দিকে আসলে বড় থেকে ছোটোর দিকে আসলে আমরা করব গুণ। তাহলে আমাদের এখন কি মিটার, মিটার থেকে কিলোমিটার, মিটার হচ্ছে ছোট, কিলোমিটার বড়, ছোট থেকে আমরা বড় দিকে যাচ্ছি, তাহলে করব কি ভাগ। এক কিলোমিটার সমান এক হাজার মিটার না, তাহলে আমরা এক হাজার দিয়ে বারোশো চৌত্রিশকে ভাগ দিব। এখানে দেখো আমি রাফে করে দিচ্ছি, এক হাজার দিয়ে বারোশো চৌত্রিশকে ভাগ দিচ্ছি, তাহলে এক হাজার বারোশো চৌত্রিশের কাছে কয়বার যাবে, দুইবার যাবে। এক দুই হাজার দুই একে দুই, তাহলে কত, তিনটা শূন্য, দুই হাজার। এখন বিয়োগ করে দেখো, বিয়োগ করলে কত পাবো, দুইশো চৌত্রিশ পাবো বিয়োগ করলে। তাহলে আমরা দুই পেয়েছি না, এই দুইটা আমরা এখানে বসিয়ে দেবো। দুই কিলোমিটার কত পেয়েছে অবশিষ্ট, দুইশো চৌত্রিশ, এটা হবে দুইশো চৌত্রিশ মিটার। এখন পরের লাইনে দেখো কিলোমিটার কিলোমিটার আছে না, তাহলে দুইটা বসিয়ে দেবো, কিলোমিটার আছে। এখন দুইশো চৌত্রিশ মিটার এটাকে আমাকে কোথায় নিয়ে যেতে হবে? মিটার থেকে ওরা কি লিখেছে? হেক্টোমিটার লিখেছে। হেমি মানে হচ্ছে হেক্টোমিটার। তাহলে আমাদেরকে মিটারকে আবার হেক্টোমিটার নিয়ে যেতে হবে। আমরা কেমনে করব মিটারকে হেক্টোমিটার? এই যে দেখো আবার সূত্রে যাচ্ছি, মিটার থেকে হেক্টোমিটার, এই যে মিটার থেকে হেক্টোমিটার, তার মানে মিটার ছোট হেক্টো বড় না, তাহলে ছোট থেকে আমরা বড় দিকে যাব, তাহলে আবার কি হবে? ভাগ হবে। তাহলে এক হেক্টোমিটার সমান কত মিটার দেখা? একশো, তাহলে একশো দিয়ে ভাগ দিব। এই যে তাহলে আমরা দুইশো চৌত্রিশকে একশো দিয়ে ভাগ দিয়ে আবার দিই, একশো দিয়ে ভাগ দিলে কয়বার যাবে? দুইবার যাবে, দুইশো, তাহলে বিয়োগফল হবে চৌত্রিশ, তাহলে দুইবার গেছে না, দুই এখানে অবশিষ্ট আছে চৌত্রিশ, দুইটা বসে যাবে এখানে দুই, দুই হেক্টোমিটার। এখন চৌত্রিশ পেয়েছি না, এই চৌত্রিশটাকে আবার ডেকামিটার নিয়ে যেতে হবে, মিটারে নিয়ে যেতে হবে। ডেকামিটার কই? ডেকামিটার আবার মিটার নিয়ে যেতে হবে না, প্রত্যেকটা দশ দশ ব্যবধান। তাহলে আমরা এখানে এভাবে লিখতে পারি তিন ডেকামিটার অবশিষ্ট চার না চার মিটার, চৌত্রিশের মধ্যে তিন হবে ডেকামিটার, চার হবে মিটার। আচ্ছা কেমনে করছি এটা আমরা, সেটা হচ্ছে হেক্টোমিটার থেকে, এই যে হেক্টোমিটার থেকে ডেকার দিকে গেছি না, দশ দশ, সেজন্য দশ ব্যবধান, সেজন্য তিন ডেকামিটার চার মিটার, চৌত্রিশ অবশিষ্ট পেয়েছিলাম সেটাই বসিয়ে দিয়েছি। আচ্ছা এখন পরেরটা করলে আমরা আরেকটু ইজিলি বুঝতে পারবো। আমি দুই নম্বরটা লিখতেছি। আচ্ছা আমি তাহলে এখন দুই নম্বরটা লিখে নিয়েছি। দেখো তিন হাজার পঞ্চাশ মিটার সমান কত কিলোমিটার কত মিটার। এরপরে এখান থেকে আবার নিয়ে যেতে হবে মিটারটাকে ডেকামিটারে, কিলোমিটার তো থেকে গেছে এখানে, হুবহু এটা বসিয়ে দেবো। এবার মিটারটাকে ডেকামিটার নিয়ে যেতে বলেছে, তাহলে তিন হাজার পঞ্চাশ মিটার সমান প্রথমে কত মিলিমিটার? আমরা জানি মিটারের সাথে কিলোমিটার কিলোমিটার বড়, তাহলে ছোট থেকে বড় দিকে যাচ্ছি না, এই যে ছোট দিকে বড়, আবার সূত্রে চলে যায়, ছোট থেকে বড়, মিটার থেকে কিলোমিটার, ছোট থেকে বড়, উপরের দিকে গেলে উপরের দিকে গেলে হবে আমাদের ভাগ, নিচের দিকে আসলে গুণ। উপরের দিকে গেছি না আমরা, বড়র দিকে গেলে ভাগ, ছোটোর দিকে আসলে গুণ। তাহলে আমরা এক হাজার দিয়ে ভাগ দিব, এই যে এক হাজার এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এখানে যদি আমরা এক হাজার দিয়ে ভাগ দিই তাহলে কত পাবো? তিন হাজার পঞ্চাশকে এক হাজার দিয়ে ভাগ পেলে ওখানে তিন মিটার পাবো না, তিন অবশিষ্ট কত থাকবে? পঞ্চাশ। তাহলে এটা যদি না বুঝি আমরা ছোট করে এখানে ভাগ করতে পারি, এভাবে না বুঝলে এভাবে ভাগ করতে পারি, তিন শূন্য পাঁচ শূন্য, তিন হাজার পাঁচশো পঞ্চাশের কাছে এক হাজার কয়বার যাবে? তিনবার যাবে, তিনে তিন এক হাজারে তিন হাজার, তাহলে অবশিষ্ট পঞ্চাশ, এই তিনটে এখানে বসিয়ে দিয়েছি, তিন কিলোমিটার, অবশিষ্ট পঞ্চাশ আছে না, পঞ্চাশ মিটার। এখন দেখো পরের লাইনে কি দিয়েছে, এত কিলোমিটার, তাহলে তিন তো পেয়ে গেছি, তিন কিলোমিটার লিখে দিয়েছি। এখন পঞ্চাশ মিটারকে আমাদেরকে ডেকামিটারে নিয়ে যেতে হবে, মিটারটাকে আবার ডেকামিটারে, আবার সূত্রের দিকে ফিরে যায়, মিটারটাকে ডেকামিটারে, যে মিটার থেকে ডেকা, তাহলে উপরের দিকে উঠছে কত, এক ডেকা সমান কত মিটার, দশ, তাহলে দশ দিয়ে ভাগ দিব, ভাগ বলছি না ভাগ, কতকে ভাগ দিব, পঞ্চাশকে দশ দিয়ে ভাগ দিলে কত হয়, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচবার যাবে না, পাঁচবার, তাহলে অবশিষ্ট পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ হয়ে গেছে না, পাঁচবার যাবে, ভাগ করলে আমরা পাঁচ পাবো আর কি ভাগফল, তাহলে কি হবে তিন কিলোমিটার পাঁচ ডেকামিটার হয়ে গেছে। তাহলে তিন হাজার পঞ্চাশ মিটার সমান তিন কিলোমিটার পঞ্চাশ মিটার পাঁচ ডেকামিটার। এভাবে আমরা মিটার থেকে কিলোমিটার বা হেক্টোমিটার, ডেসিমিটার যাই দিক না কেন, আমরা শুধু সিস্টেমটা যদি মনে রাখি, সূত্রটা যদি মনে রাখি, তাহলে আমরা যে কোনো কিছুতে পরিণত করতে পারবো, কোনো সমস্যা হবে না। আশা করি এটা বুঝতে পেরেছো। আরো কয়েকটা উদাহরণ করলে আমাদের আরো স্পষ্ট করে বুঝতে পারবো আমরা। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।